আসসালামু আলাইকুম Islamic minded people, Jalabia mart আজকে ব্ল্যাক লাভার আপুদের জন্য নিয়ে এসেছে কিছু ব্ল্যাক বোরখার কালেকশন। প্রিমিয়াম দুবাই চেরি কাপড়ের মধ্যে কিন্তু এই বোরখার কালেকশনগুলো করে দেওয়া আছে। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। প্রথমে যে ডিজাইনটা থাকছে এটা থাকছে কোমরে কুচির মধ্যে, খুব সুন্দর একটি ডিজাইন থাকছে। এটা সামনে এবং পেছনে কিন্তু এই বক্স কুচিটা করে দেওয়া আছে। খুব সুন্দর একটি সিম্পল ডিজাইন থাকছে। বোরখার কাপড়টা কিন্তু দুবাই চেরি প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে থাকছে, খুব সুন্দর একটি ফেব্রিক্স। বোরখার ওপরের থেকে শুরু করে নিচ পর্যন্ত আপনার খুব সুন্দর সিম্পলের মধ্যে বোরখাটা করে দেওয়া আছে এবং হাতাটা কিন্তু থাকছে কাফ হাতার মধ্যে, স্ন্যাপ বাটন করা আছে। খুব সুন্দর একটি হাতা থাকছে এবং হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু কুচি করে দেওয়া আছে। এবং বোরখার বক্স কুচিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে কিন্তু এই বক্স কুচিটা করে দেওয়া আছে। যারা কোমরে কুচির মধ্যে সিম্পল একটি বোরকা যাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা পারচেস করতে পারেন। আর এই বোরকাটার প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আপনারা এই বোরকাটা পারচেস করতে পারবেন। আর এই বোরকাটা কিন্তু খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে। ঘেরের মধ্যে সিম্পল বোরকা কালেকশন নিতে চাইলে এই বোরকাটা আপনারা নিয়ে নিতে পারেন। আমরা চলে যাব নেক্সট একটি কালেকশনে। এই নেক্সট বোরকার যেটা থাকছে এটা থাকছে বুকে কুচির মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন, ঘন কুচি করে দেওয়া আছে ডিজাইনটার মধ্যে এবং কুচি ফিনিশটা দিতে পারছেন, খুব সুন্দর করে কুচি করে দেওয়া আছে। এবং বডিটা কিন্তু এটা ফ্রি সাইজ থাকছে, খুব সুন্দর একটি বোরখা। এটা সামনে এবং পেছনে কিন্তু থাকছে এবং হাতায় কিন্তু আপনার সেম কাফ হাতা করে দেওয়া আছে, স্ন্যাপ বাটন করা আছে। আর এই বোরখাটার কিন্তু সামনে পেছনেই কিন্তু কুচিটা থাকছে, খুব সুন্দর করে কুচিটা করে দেওয়া আছে। এই বোরখাটাও কিন্তু আপনার সম্পূর্ণ ঘেরের মধ্যে করে দেওয়া আছে। খুব সুন্দর বুকে থেকে কুচি করে কিন্তু আপনার নিচে ঘের পর্যন্ত আপনার খুব সুন্দর করে বোরখাটা করে দেওয়া আছে। এইটার প্রাইসও থাকছে অনলি তেরোশো টাকা। যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই বোরখাগুলো পারচেস করতে পারেন। এই আইটেমটা থাকছে আপনার ব্ল্যাকের মধ্যে সিক্স বাটন একটা ডিজাইন থাকছে, হাতাটা সিম্পল থাকছে, হাতায় পিন টেক করে ডিজাইন করে দেওয়া আছে। খুব সুন্দর ফিনিশিংয়ের কিন্তু এই বোরখাটা পেয়ে যাবেন। সুইং ফিনিশিং খুবই সুন্দর একটা ফিনিশিং করে দেওয়া আছে। আর এই বোরখাটার কিন্তু আপনার কুচির ওপরে কিন্তু বাটন করে দেওয়া আছে, বাটনগুলো সেলাই করে বসানো করা দেওয়া আছে খুব সুন্দর করে। এটার মধ্যে আপনার সেমি ঘের করে দেওয়া আছে এবং এই বোরখাটার সেই ব্যাক পাশেও কিন্তু আপনার এই ডিজাইনটা করে দেওয়া আছে। এই বোরখাটাও আপনার প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা। তেরোশো টাকা আপনার এই সিম্পল বোরখাগুলো পারচেস করতে পারেন। দুবাই ক্যাটালগ থেকে ডিজাইন করা এই বোরখাগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর একেবারে লাস্টে যে ডিজাইনটা থাকছে এটা থাকছে একদম সিম্পল একটা বোরখা, ইনার হিসেবে ইউজ করতে পারবেন। এটার মধ্যেও সুন্দর একটু ঘের করে দেওয়া আছে।
এবং এটার হাতার ডিজাইনটা কিন্তু রিপ করে দেওয়া আছে খুব সুন্দর করে। রিপটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফিনিশিং করে কিন্তু রিপটা করে দেওয়া আছে। যারা সিম্পল বোরকা চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই বোরকাগুলো কালেকশন করতে পারেন। এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনারা এই বোরকাটাও পারচেস করতে পারেন। ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের বোরকাগুলো পারচেস করতে পারেন এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia Mart নামে, ওখানে ভিজিট করে সবাই পারচেস করতে পারেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।